নমস্কার বন্ধুরা, Priyanka cooking world তোমাদেরকে অনেক স্বাগত। আজকে তোমাদের সাথে নতুন একটা রান্নার রেসিপি শেয়ার করব। বন্ধুরা, তোমাদেরকে আজকে আমি মোগলাই পরোটা বানিয়ে দেখাবো, আর মোগলাই পরোটার সাথে যে আলুর তরকারি থাকে সেটা বানিয়ে দেখাবো। আমি ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজভাবে বানাবো। তোমরা ভিডিওটা পুরো দেখবে, তাহলে তোমরা খুব সহজভাবে বানাতে পারবে। এখানে আমি ময়দা নিয়েছি, এখানে আমি সিদ্ধ আলু নিয়েছি। আলুটা আমি খোসা সমেত সিদ্ধ করে নিয়েছি। আলুটা এখন খোসা ছাড়িয়ে কেটে নেব। আলুগুলো সব ছাড়িয়ে নিয়েছি। আলুগুলো এখন কেটে টুকরো করে নেব। আর তোমরা আলুটা খোসা সমেত সিদ্ধ করবে, তাহলে কি ভিতরে জলটা যাবে না আর খেতে ভালো হবে। আমি এইভাবে আলুগুলো টুকরো করে নেব। তোমরা চাইলে এটা 8 টুকরো করতে পারো, আমি 6 টুকরো করেছি। চুলার মধ্যে কড়াই চাপিয়ে কড়াই গরম করতে দিয়েছি। আর এখন আমি সর্ষের তেল দিচ্ছি, জিরে ফোড়ন দিচ্ছি, কাঁচা লঙ্কা ফোড়ন দিচ্ছি, পেঁয়াজ বাটা দিচ্ছি। পেঁয়াজটা এখন ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আদা রসুন বাটা দেবো। আমি 1 চামচ আদা রসুন বাটা দিচ্ছি। আদা রসুনটা খুব ভালোভাবে ভেজে নেব। আদা রসুন খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে হলুদ দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিচ্ছি, 1 চামচের মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি, আর অল্প জল দেব। এখন এটা ভালোভাবে একটু কষিয়ে নেব। এটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো লবণ দিচ্ছি, আর অল্প দিচ্ছি টমেটো সস, অল্প জল দিচ্ছি। এখন এটা ভালোভাবে কষিয়ে নেব। আর আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। আর ঢাকা দিয়ে এটা গ্যাসের ফ্লেমটা লোয়ে রেখে এটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, আলুর তরকারি রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। এখন ময়দাটা মেখে নেব। ময়দাতে আমি পরিমাণ মতো লবণ দিচ্ছি, 1 চামচ চিনি দিচ্ছি। এটা খুব ভালোভাবে মিশিয়ে নেব।
সাদা তেল ময়ান দিচ্ছি, এটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। ময়ামটা খুব ভালোভাবে দিতে হবে, তো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে দেখে নিতে হবে ময়ামটা ঠিকঠাক দেওয়া হয়েছে কি। তো অল্প অল্প জল দিয়ে এখন আমি এটা মেখে নেব। ময়দা আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি, আর ময়দাটা নরম করে মাখতে হবে। আর আমি এর ওপর এখন অল্প তেল মাখিয়ে নিচ্ছি। তেল মাখিয়ে এটা ঢাকা দিয়ে 20 থেকে 25 মিনিট এইভাবে রেখে দেবো। এখন মোগলাইয়ের পুরটা বানিয়ে নেব। আমি চুলাতে আবার কড়াই চাপিয়েছি, আর কড়াইয়ের মধ্যে এখন আমি আবার তেল দিচ্ছি, পেঁয়াজ বাটা দিচ্ছি। পেঁয়াজটা একটু ভেজে নেব। এটা খুব একটা বেশি ভাজতে হবে না, অল্প ভাজলেই হবে। পেঁয়াজের গন্ধটা কেটে গেলেই হবে। 1 চামচ আদা রসুন বাটা দিচ্ছি। আদা রসুনটা একটু ভেজে নেব। আদা রসুন ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিচ্ছি, হলুদ গুঁড়ো দিচ্ছি, আর খুব সামান্য বিট লবণ দিচ্ছি। এটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এখানে আমি টোস্ট গুঁড়ো করে নিয়েছি, এটা আমি দিচ্ছি। তোমরা চাইলে বাইরে থেকে ব্রেড ক্রামসও নিয়ে দিতে পারো। এটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটা তৈরি হয়ে গেছে। আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেওয়ার জন্য দেখো এটা রঙটাও খুব সুন্দর হয়েছে। এরকম ঝুরো ঝুরো এটা করতে হবে। তো এখন আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি। ময়দা থেকে লেচি কেটে নেব, আর লেচিটা একটু বড় করে কাটতে হবে। আমি এরকম বড় সাইজের লেচি কেটেছি, একটু হাতে করে গোল করে নেব। এখন এটা বেলে নেব। এটা বড় করে পাতলা করে বেলতে হবে। এটা আমার বড় করে বেলে নেওয়া হয়ে গেছে। আর আমি এখানে একটা বাটিতে দুটো ডিম ফাটিয়ে নিয়েছি। আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দিচ্ছি, তোমরা চাইলে লঙ্কা দিতে পারো, আমি লঙ্কা দেবো না। আর যে পুরটা বানিয়ে রেখেছিলাম এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি।
পরিমাণ মতো লবণ দিচ্ছি। এটা এখন খুব ভালোভাবে ফেটিয়ে নেব। দেখো বন্ধুরা, ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর মেশানোর পরে এরকম দেখতে লাগছে। তো এখন আমি পরোটার এই ধারগুলো এভাবে মুড়ে দেব। দুই ধারটা মুড়তে হবে এইভাবে। আর এটা এখন এর মধ্যে আমি দিয়ে দেবো। পুরটা ভালোভাবে ছড়িয়ে এইভাবে দিতে হবে। আর এখন উপরের দিক থেকে আস্তে আস্তে করে তুলে এইভাবে রাখতে হবে। আর এটা এইভাবে নিয়ে এখান থেকে বন্ধ করে দিতে হবে এইভাবে। এটা এখন রেডি হয়ে গেছে। এটা এখন তেলে ভেজে নেব। তেল গরম করতে দিয়েছি, এটা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা এখন খুব ভালোভাবে উল্টে পাল্টে ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটা লোয়ে রাখতে হবে। লোয়ে রেখে এটা ভাজতে হবে, না হলে আবার ভেতরে কাঁচা রয়ে যাবে, বাইরে লাল হয়ে যাবে। তো এখন আমি এটা উল্টে দিচ্ছি। খুব সাবধানে এটা উল্টাতে হবে। মোগলাই ভেজে রেডি হয়ে গেছে। এটা এখন আমি তুলে নেব। মোগলাই পরোটা এখন কেটে নেব। দেখো বন্ধুরা, ভেতরটা কত সুন্দর হয়েছে। আমি এবার বাকিগুলো সব কেটে নেব। পরোটা সব আমি পিস করে নিয়েছি। মোগলাই পরোটা, আলুর তরকারি আর স্যালাড আমি প্লেটে সাজিয়ে নিয়েছি। তোমরা তো দেখলে ঘরে থাকা উপকরণ দিয়ে কত সহজেই বানালাম। তোমরা এভাবে বানাবে আর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক দেবে আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। ধন্যবাদ।